নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এগ পকোড়ার রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। egg pokora বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। egg pokora বানাতে আমার লাগবে ডিম, যেটাকে সেদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। এছাড়া পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কিছু গুঁড়ো মশলা লাগবে। তার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চাট মশলা আর ভাজা জিরে, মানে শুকনো খোলায় জিরেটাকে আর তার সাথে শুকনো লঙ্কাকে একটু নেড়ে নিয়েছি, তারপর সেটাকে গুঁড়ো করে নিয়েছি। লঙ্কা কুচি, লেবুর রস, আর এর মধ্যে রয়েছে বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর বেকিং সোডা। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, এর ভেতরে সমস্ত কিছু দিয়ে দেবো। চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার আর বেকিং সোডাটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে দিচ্ছি গ্রেট করা, সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, লঙ্কা কুচিটা দিলাম, তার সাথে লেবুর রসটা দিচ্ছি, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম আর ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি অল্প জল দিয়ে মেখে নেব। ভালো করে এগুলোকে আমি মেখে নিচ্ছি। দেখো আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এটাকে গরম হতে দিয়েছি আমি অনেকক্ষণ, গরমও হয়ে গেছে। দিয়ে এবার এর ভেতরে আমি পকোড়াগুলো দিয়ে ভেজে নেব। তোমাদের যদি আমার এই egg pokora recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখো ছোট ছোট করে আমি বলের আকারে পকোড়াগুলো দিচ্ছি। এই সময় কিন্তু একটা জিনিস মনে রাখবে, আঁচটাকে কিন্তু একদম লোতে রাখবে, তাহলে পকোড়ার ভেতরটাও খুব ভালো করে হবে। এপিট ওপিট উল্টে উল্টে এটাকে খুব ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে ফেলছি। দিয়ে বাকি পকোড়াগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব। egg pokora আমার রেডি। গরম গরম পরিবেশন করো সসের সাথে।